আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে যে যেখান থেকে যুক্ত আছেন আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটিতে আমরা জানতে চলেছি খুবই মহিলাদের খুবই গোপনীয় একটা প্রশ্ন, হয়তোবা সংকোচ বোধের কারণে অনেকে এই প্রশ্নটা করতে পারে না, কিন্তু এই সমস্যার মধ্যে কম বেশি সকলেই ভুগে থাকেন। তো এই সম্পর্কিত একটি প্রশ্ন আমাকে একজন করেছিলেন। এর পূর্বে আমি একটি ভিডিও দিয়েছিলাম যেখানে বলা ছিল মেয়েদের ক্ষেত্রে সহবাসের পূর্বে ও পরবর্তী সময়ে পানির মতো পিচ্ছিল পদার্থ কেন আসে। তো ওই ভিডিওটা থেকেই উনি আমার সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেছিলেন এবং সেখান থেকে তাকে আমি এই বিষয়টা সম্পর্কে ভালোভাবে বুঝিয়েছি। তার পরবর্তীতে ভাবলাম যে এই ভিডিওটা যদি আমি ইউটিউবে দেওয়া হয় তাহলে হয়তোবা এই ধরনের প্রশ্ন যাদের মনে রয়েছে তারা এই বিষয়টা সম্পর্কে পরিপূর্ণভাবে জানতে পারবে। তো আমি সর্বোপরি সকলকেই অনুরোধ করব যে আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো সহবাসের পূর্বে মেয়েদের যৌনাঙ্গ থেকে অতিরিক্ত পরিমাণে পানির মতো তরল পদার্থ আসার কারণটা কি? দেখুন, সহবাস হচ্ছে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া, এটা প্রত্যেকটা মানুষই এটার সঙ্গে যুক্ত রয়েছে, নারী পুরুষ সকলে যুক্ত রয়েছে, তাই এটা লজ্জার কিছু নেই। এটা এই বিষয়গুলো সম্পর্কে আমাদের মাঝে সঠিক ধারণা না থাকার কারণেই আমরা দিন দিন বড় বড় রোগের দিকে ধাবিত হচ্ছি। তো সহবাসের সময় যৌন উত্তেজনার কারণে মূলত এ ধরনের রস আসে। এটা আসে ভ্যাজাইনাল যে গ্রন্থিগুলো রয়েছে, বার্থোলিন গ্রন্থি, এই বার্থোলিন নামক গ্রন্থি থেকেই এই যৌনিদ্বারের প্রবেশপথের আশেপাশের যে জায়গাগুলো রয়েছে এখানে এক ধরনের তরল পিচ্ছিল পদার্থগুলো আসে। এটা যখন হচ্ছে যৌন উত্তেজনার সৃষ্টি হয় একজন মানুষের মধ্যে, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে যখন যৌন উত্তেজনার সৃষ্টি হয় তাদেরও রক্ত প্রবাহটা বেড়ে যায় এবং এই ভ্যাজাইনাল গ্রন্থিগুলো থেকে এক ধরনের তরল পদার্থ আসে। এই তরল পদার্থটা কেন আসে, এই প্রশ্নটা আপনাদের মনে যদি জাগে তাহলে বলবো যে সাধারণত যৌনিপথ যদি শুষ্ক থাকে সেখানে পুরুষাঙ্গ প্রবেশ করতে সমস্যা হবে এবং ওই জায়গাগুলো যদি পিচ্ছিল না হয় তাহলে প্রচুর পরিমাণে ব্যথা অনুভব হবে এবং অন্য অন্য সমস্যাগুলো দেখা দিতে পারে। এক কথায় তারা সহবাস প্রক্রিয়াটা সঠিকভাবে পরিচালনা করতে পারবে না। তারা যাতে নারী পুরুষ যাতে সহজেই সহবাস প্রক্রিয়াটা চলমান রাখতে পারে এবং এটা সুখময় হয় তার জন্যই লুব্রিকেন্টের মতো এই তরল পদার্থগুলো কাজ করে থাকে। দ্বিতীয় যে বিষয়টা সেটা হচ্ছে শুক্রাণু পরিবহনের জন্য প্রস্তুতি। এটা হচ্ছে ভ্যাজাইনাল ফ্লুইড, হ্যাঁ, তো এইটাকে অনেক সময় প্রি ইজাকুলেটরি ডাক্ট এটাও বলা হয়। তো ভ্যাজাইনাল ফ্লুইড এটা হচ্ছে শুক্রাণুকে প্রবেশে সহযোগিতা করে। শুক্রাণু এটা হচ্ছে তার লেজ রয়েছে, এগুলোর মাধ্যমে হচ্ছে সাঁতার কেটে কেটে ভিতরের দিকে প্রবেশ করে। আর এই পিচ্ছিল জায়গাগুলো যখনই থাকবে তখনই শুক্রাণুটা সহজেই প্রবেশ করতে থাকবে। তার মানে আমরা এটাকে ধরে নিতে পারি স্বাভাবিক একটা বিষয়। আসলে অস্বাভাবিকতাও রয়েছে, এগুলো আমি একটু পরে বলছি।
তার পরবর্তীতে যে বিষয়টি আছে সেটা হচ্ছে হরমোনাল প্রক্রিয়া। যৌন উত্তেজনার সময় সাধারণত হচ্ছে অক্সিটোসিন এবং ইস্ট্রোজেন হরমোনের মাত্রা বৃদ্ধি পায়, যা এই ধরনের তরল পদার্থ নিঃসরণে ভূমিকা রাখে। তারপরে যে বিষয়টা আসে সেটা হচ্ছে স্বাস্থ্যকর ভ্যাজাইনাল অবস্থা বজায় রাখা। ভ্যাজাইনাল এই ধরনের তরল পদার্থ যেগুলো রয়েছে এটা হচ্ছে পিএইচ ব্যালেন্সার, এটা বা অম্লক্ষার জাতীয় বিষয়গুলোকে নিয়ন্ত্রণ করে, যাতে ভ্যাজাইনা সুস্থ থাকে, একজন মেয়ের যৌনিপথ সুস্থ থাকে, তার জন্যই এই ধরনের তরল পদার্থ ক্ষরণ হয়। এইটা পুরোপুরি একটা স্বাভাবিক প্রসেস। এখন আসি যে অস্বাভাবিক বিষয়টা কি। অস্বাভাবিক যদি আপনাকে কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চিকিৎসকের পরামর্শ নিতে গেলে হচ্ছে এটা যদি দেখেন যে দুর্গন্ধযুক্ত বা অস্বাভাবিক অস্বাভাবিক রঙের ধরনের নিঃসরণ হয়, তখন সেক্ষেত্রে হচ্ছে আপনাকে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আবার যদি এখানে যদি হচ্ছে চুলকানি বা ব্যথা জাতীয় কোনো কিছু থাকে, সেক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। আবার অতিরিক্ত নিঃসরণ বা বিরক্তিকর, এই রোগী আমাকে যখন ওনার সঙ্গে যখন আমি কথা বলি, উনি আমাকে বলেছিলেন যে এত পরিমাণে নিঃসরণ হচ্ছে যে ওনার স্বামী একবার প্রবেশ করানোর পর ওনার প্রচুর পরিমাণে চলে আসতেছে, মহিলা রোগী ওনার চলে আসতেছে, তো ওনারা পরিষ্কার করে নিচ্ছে, এক কথায় পরিষ্কার করতে করতে বিরক্ত বোধ করছে। তো এ ধরনের যদি কারো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেওয়াটাই সবচেয়ে উত্তম এবং বুদ্ধিমানের কাজ। তো এক্ষেত্রে অবশ্যই আপনাকে কিছু কিছু বিষয় মাথায় রাখতে হবে যে যদি দেখেন যে দুর্গন্ধ বা অস্বাভাবিক রঙের বা চুলকানি ব্যথা বা অতিরিক্ত পর্যায়ে হচ্ছে, সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নেবেন। আরেকটা কথা মাথায় রাখা ভালো যে যদি যারা সহবাস থেকে অনেক দিন দূরে থাকেন বা প্রচুর পরিমাণে যৌন আকাঙ্ক্ষা থাকে বা তাদের স্বামী তাদের যৌন চাহিদা নিবারণ করতে পারছেন না, সেক্ষেত্রে তাদের ক্ষেত্রেও সহবাসের শুরুতে বা শেষের দিকেও এই ধরনের তরল পদার্থ আসার সমস্যাটা দেখা দিতে পারে। তো আজকের এই ভিডিওটিতে আমি যতদূর সম্ভব এই সম্পর্কিত তথ্যগুলো আপনাদের মাঝে আমি উপস্থাপন করার চেষ্টা করেছি। যদি কারো কোনো ধরনের প্রশ্ন থাকে বা পরামর্শ নেওয়া থাকে তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্স থেকে আমার নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আমার সাধ্যমতো আপনাদেরকে সলিউশন দেওয়ার চেষ্টা করব এবং কারো কারো কোনো ধরনের যদি প্রশ্ন জানার থাকে কমেন্ট করুন অথবা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।